আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আরমানজ ওয়ার্ল্ডের কালেকশনে থাকা খুব সুন্দর একটি Prado গাড়ি আপনাদেরকে দেখাবো। গাড়িটির এক্সটেরিয়র, ইন্টেরিয়র, ইঞ্জিন, ট্রান্সমিশন সব কিছু মিলিয়ে ওভারঅল কন্ডিশন অত্যন্ত ফ্রেশ রয়েছে এবং টিপটপ রয়েছে। বাজেট ফ্রেন্ডলি এবং ভালো কন্ডিশনের Prado গাড়ি আপনারা যদি খুঁজে থাকেন তাহলে এই গাড়িটি আপনাদের জন্য বেশ ভালো একটি পছন্দ হতে পারে। ওভারঅল কন্ডিশন দেখে বুঝতে পারতেছেন এই গাড়িটি কতটা যত্নে ব্যবহার করা হয়েছে। আপনারা শোরুমে এসে গাড়িটি সরাসরি দেখবেন, আপনাদের অবশ্যই পছন্দ হবে। এই Prado গাড়িটি দুই হাজার বারো মডেলের এবং দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন। গাড়িটি হচ্ছে সাতাইশশো সিসির এবং অকটেন চালিত। পার্ল কালারের গাড়ি এবং মেনটেন করে ব্যবহার করার কারণে গাড়িটি দেখতে এখনও খুবই সুন্দর। আপনি যেদিক থেকে এই গাড়িটি দেখুন না কেন আপনার ভালো লাগবে। ইন্টেরিয়র কন্ডিশন একটু বলি। ইন্টেরিয়র হচ্ছে বেজ এবং Prado গাড়ির সাথে এই ইন্টেরিয়র খুবই প্রিমিয়াম ফিল হয়। ব্রিদেবল লেদার সিট, যেখানে সিট হিটার এবং সিট কুলার অপশন থাকছে। এছাড়া wooden panel, black dashboard, sunroof, power seat সবকিছু মিলিয়ে এই গাড়িটি ফুল লোডেড। দুই হাজার বারো এর গাড়িগুলোর তুলনায় এই গাড়িটির বর্তমান কন্ডিশন আসলেই অনেক ভালো। সবকিছুই সম্ভব হয়েছে সঠিক যত্ন এবং রেগুলার মেইনটেনেন্সের কারণে। গাড়িটি ফ্যামিলিতে ব্যবহার করা হতো এবং প্রথম মালিকের গাড়ি। তো ভিউয়ার্স, দুই হাজার বারো মডেলের এই Prado গাড়িটি এই মুহূর্তে আরমানজ ওয়ার্ল্ডে অ্যাভেলেবল আছে। গাড়িটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো সময়ে শোরুমে সরাসরি এসেও আপনি গাড়িটি দেখতে পারবেন। গাড়ির সাথে দরকারি সমস্ত ধরনের পেপারস, ট্যাক্স টোকেন, ফিটনেস এবং অন্যান্য ডকুমেন্টস সবকিছুই আপডেট আছে। খুবই অল্প সময়ের মধ্যে নাম ট্রান্সফারের সুবিধাও থাকছে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।